জিতেন্দ্র মদনানি জিৎ একজন ভারতীয় জনপ্রিয় অভিনেতা। এই অভিনেতা যে ক্যাটাগরিতেই অভিনয় করুক না কেন তা হয়ে যায় সুপারহিট। তা হোক গান বা অ্যাকশন বা ডায়লগ, সব কিছুতেই যেন হাততালি আর সিটি। এই সুপারস্টার এর প্রতিটি ব্রেকিং নিউজ হয়ে যায় ভাইরাল। এবারে স্বাধীনতা দিবসে আসছে জিৎ অভিনীত প্যানথার মুভিটি। মুহূর্ত হওয়ার পর এখনও পর্যন্ত এই মুভির কোনো আপডেটই আসেনি। তবে রিসেন্টলি এই মুভির আপডেট চলে এসেছে আমাদের চ্যানেলে। আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি দেখার আগে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপারস্টার জিতের সাথে এই মেয়েটিকে দেখে চমকে গেলেন বন্ধুরা। ভাবছো এ আবার কে? হয়তো ভাবছো জিতের কোনো ফ্যান, তার সাথে ছবি উঠেছে, তাই তো? না না বন্ধুরা, তোমাদের ধারণা ভুল। এটা কোনো ফ্যান পিক নয়। এই মেয়ে একজন আরজে এবং সেই সাথে একজন সুপার মডেল অভিনেত্রী। পাঁচ ফুট ছয় ইঞ্চির এই মডেল করেছেন বেশ কিছু জনপ্রিয় সিরিয়াল ও বিজ্ঞাপন। ওনার নাম tridha chowdhury. এবার হয়তো ভাবছেন তাহলে কোনো মুভির প্রিমিয়ারে ছবি উঠেছেন, তাও ভুল ধারণা। জেনে নিন বন্ধুরা এই ছবির রহস্য। অলরেডি আপনারা জেনেছেন আসন্ন ভারতের স্বাধীনতা দিবসে মানে পনেরোই আগস্ট মুক্তি পেতে যাচ্ছে জিতের সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে মুভি প্যান্থার। আর এই মুভিটির নাম ঘোষণার পর থেকেই চলছে ব্যাপক সমালোচনা যে কে হবেন এই মুভির নায়িকা, পার্শ্ব চরিত্র, ভিলেন বা সহ অভিনেত্রী। তবে এই মুহূর্তের ব্রেকিং নিউজ এই যে জিতের সার্জিক্যাল স্ট্রাইকের মুভিতে যে যুদ্ধ বিমানটি ব্যবহার করা হবে সেই বিমানের পাইলট চরিত্রে দেখা যাবেন এই অষ্টাদশী অভিনেত্রীকে, যার জন্য তাকে নিতে হচ্ছে কঠোর ট্রেনিং। আর এই ট্রেনিং নিতে তিনি বর্তমানে রয়েছেন মুম্বাইয়ে। তো বন্ধুরা, এই অভিনেত্রী কি পারবেন তার চরিত্র ফুটিয়ে তুলতে? কি মনে হয় আপনাদের? কমেন্ট করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।